হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ট্রিক স্টেশনে। এবং ওপেনিং সিন দেখেই বুঝতে পারছেন যে আজকে অনেক দিন পর আমি আমার বাসার হায়ার এয়ার কন্ডিশনারের একটা ছোট্ট টিপস যারা নতুন ব্যবহারকারী তাদের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। কেন আমি নিয়মিত এসি নিয়ে এখন ভিডিও বানাচ্ছি না, এটা অনেকেই প্রশ্ন করেন। কারণ হচ্ছে গত 2-3 মাস ধরে যেরকম নিয়মিত বৃষ্টি হচ্ছে, তাতে কিন্তু আমি আসলে এসি রেগুলার চালিয়ে রাখার কোনো প্রয়োজনীয়তা অনুভব করছি না। এবং আমার ভিডিওগুলা যেহেতু আমার বাসার রেগুলার লাইফ থেকেই হয়, I mean আমি ভিডিও শ্যুট করার জন্য কোনো এনভায়রনমেন্ট ক্রিয়েট করি না, that's why আমার কিন্তু নিয়মিত এসি রিলেটেড ভিডিও আপলোড করা হচ্ছে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার এসির বাতাস সারা রাত যে আপনি চালিয়ে রাখছেন, এর ফলে যদি আপনার বেশি ঠান্ডা অনুভূত হয় তখন আপনার কি কি করণীয়। আপনি এখন প্রশ্ন করতে পারেন, ভাই এসি 26-এ দিয়ে রেখেছেন, 27, 28, 29, 30-এ দিলেই তো হয়ে যায়। হ্যাঁ, সেটা হয়ে যায়, কিন্তু অনেকেই এই কাজটি কেন জানি করতে চান না। তারা রুমে এসির তাপমাত্রা কমিয়ে রাখবেন, ঠান্ডা লাগলে কম্বল গায়ে দিবেন, যদি জ্বর সর্দি চলে আসে অন্য কোনো টিপস জানতে চান, কিন্তু এসির টেম্পারেচার যে 27, 28, 29, 30 করা যায় এটা অনেকেই করতে চান না। এই ভিডিওটা তাদের জন্যই আমি 26 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জিনিসটা দেখাবো। এই যে আমার এয়ার কন্ডিশনার, আর এখানে হচ্ছে আমার বিছানা। এসির যে ফিন হরাইজন্টাল এবং ভার্টিক্যাল, এটা কিন্তু ঘুরে ঘুরে আপনার রুমের সব দিকে বাতাস দিচ্ছে। এখন আপনি চাইলে এক কাজ করতে পারেন, এই যে ফিনটা আছে না, এটাকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু ঝামেলা মিটে যায়। এটাকে কন্ট্রোল করার জন্য হায়ার এসিতে যেই ভালো একটা ফিচার রয়েছে সেটা হচ্ছে হেলথ এয়ারফ্লো। প্রেস করুন, তাহলে দেখবেন যে এই যে এখন যে এসির ফিনটা রয়েছে এটা সরাসরি রুমের উপরের দিকে বাতাস প্রবাহিত করছে। সুতরাং আপনি যে শুয়ে থাকবেন আপনার শরীরে কিন্তু সরাসরি বাতাস লাগবে না। এটা গেল একটা অপশন, অপশনে প্রথম। আবার যদি আপনি হেলথ এয়ারফ্লো বাটনটা প্রেস করেন তাহলে এসি যেই কাজটা করবে, সরাসরি এসি বরাবর নিচে বাতাস প্রবাহিত করবে। সেই একই কথা, আপনার শরীরে সরাসরি বাতাস লাগবে না। সুতরাং আপনার রুম ঠান্ডা হবে ঠিকই, কিন্তু এসির ঠান্ডা বাতাস সরাসরি আপনার শরীরে না লাগার কারণে আপনার কিন্তু সেভাবে ঠান্ডা অনুভূত হবে না। এটা গেল টিপস নাম্বার 1। এখন আসবো টিপস নাম্বার 2-এ। আপনার এসির ইনডোর ইউনিটে অবশ্যই একটা ফ্যান রয়েছে, যেটার কারণে এসির ঠান্ডা বাতাস সারা রুমে সব জায়গায় প্রবাহিত হয়। আপনি কিন্তু চাইলে এই যে ফ্যানের স্পিডটা কমিয়ে দিতে পারেন। এখন আপনারা দেখছেন যে এটা হচ্ছে ফ্যানের স্পিডের বার, এই মুহূর্তে ফ্যান সর্বোচ্চ স্পিডে চলছে। আর এটা হচ্ছে ফ্যানের স্পিড কন্ট্রোল বাটন, আমি প্রেস করলাম, এখন বারটি নড়াচড়া করছে। এটার মানে হচ্ছে ফ্যানটি এখন অটো মোডে রয়েছে, সে রুম ঠান্ডা করার জন্য আস্তেও চলতে পারে, জোরেও চলতে পারে। আমি যেটা করব, এটাকে আরেকবার প্রেস করব। এখন দেখুন এটা সর্বনিম্ন বারে ফিক্সড হয়ে রয়েছে। That means এই মুহূর্তে আপনার ইনডোর ইউনিটে এসির ভেতরে থাকা ফ্যান সর্বনিম্ন স্পিডে চলবে। সুতরাং আপনার শরীরে যদি সরাসরি বাতাস লাগেও সেটা কিন্তু সেরকমভাবে বেশি ঠান্ডার অনুভব আপনাকে দেবে না। এভাবে আপনি চাইলে এসির তাপমাত্রা না বাড়িয়েও বা ইকোমোড অন না করেও লং টাইম রাত্রেবেলা যখন এসি চালান তখন যেন আপনার ঠান্ডা লেগে না যায় সেই বিষয়টা এই দুইটি টিপস ফলো করে নিয়ন্ত্রণ করতে পারেন। আর যারা এক্সপার্ট ইউজার রয়েছেন তাদের জন্য আসলে এই ভিডিও না, যারা একদমই নবীন ব্যবহারকারী তাদের জন্যই আমি সাধারণত ভিডিও বানাই এবং আমার ভিডিওগুলো খুবই সিম্পল। যেহেতু আমার আসলে এসি নিয়ে খুব বেশি টেকনিক্যাল নলেজ নেই, তাই আমার সীমিত জ্ঞান থেকে আপনাদের কাছে শেয়ার করি। কেননা আমি দেখি যে এই জিনিসগুলো নিয়ে আপনারা আমার ভিডিওতে বিভিন্ন সময় কমেন্ট করেন এবং আমার উত্তর দেওয়ার প্রয়োজন হয়। তাই আমি চেষ্টা করি আপনারা যেসব বিষয় নিয়ে জানতে চান সেসব বিষয় নিয়ে ভিডিও বানার। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং কাজের মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।